অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো মিশকা ও পৃথা ম্যামের ষড়যন্ত্রের হাত থেকে দীপা ও তার সন্তানদের বাঁচাতে হাজির হলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পৃথা অর্জুনের সম্পত্তি হাতিয়ে নিতে নিজেকে অর্জুনের মা হিসেবে দাবি করে অর্জুনের বাড়িতেই হাজির হয়। এমনকি অর্জুনের বাড়িতে ঘাঁটি গেড়ে নিজের উদ্দেশ্য সফল করতে দীপাকে হাতিয়ার বানিয়ে পৃথা অর্জুনের বাড়িতে সূচ হয়ে ঢুকতে চায়। যদিও অর্জুন ও খোকা পৃথাকে উচিত জবাব দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, কিন্তু পৃথা এত সহজে হাল ছেড়ে দেয় না। অপরদিকে মিসকাও হাজির হয় তার নিজের বাড়িতে। এমনকি মিশকা তার পাপাই গিয়ে বলে যে আমি সবাইকে শেষ করে ফেলবো, ওই সোনারূপাকে আগে শেষ করব, তারপরে ওই দীপাকে, কিন্তু তার জন্য একজনের সাহায্য আমার খুব দরকার, সে হলো পৃথা চক্রবর্তী। এবারে মিশকা পৃথার সঙ্গে ষড়যন্ত্র করে হাত মিলিয়ে দীপা ও সোনারূপাকে শেষ করতে উঠে পড়ে লাগে। অপরদিকে পৃথা ষড়যন্ত্র করে পুলিশকে অর্জুনের বাড়িতে পাঠিয়ে তিস্তাকে জানায় ভিক্টর সুইসাইড করেছে। খবরটা শুনে চমকে ওঠে সবাই। আর ঠিক তখনই অর্জুনের বাড়িতে হাজির হয় পৃথা। পৃথা আবারও নাটক শুরু করে দেয়, আর দীপাও পৃথার নাটকে গলে গিয়ে পৃথাকে অর্জুনের বাড়িতেই থাকতে দেয়। তখন পৃথা মনে মনে ভাবে, দীপা তুমি নিজেও জানো না নিজের জন্য কত বড় বিপদ ডেকে আনলে। এরপর কয়েকদিন পর যখন বাড়িতে কেউ থাকে না, দীপা ও সোনারূপা থাকে, ঠিক তখন অর্জুনের বাড়িতে হাজির হয় মিশকা। দীপা যখন সোনারূপাকে নিয়ে বসে থাকে তখন হঠাৎই পৃথা ও মিশকা দুজনে চালাকি করে দীপাকে নানাভাবে ভয় দেখাতে থাকে। কখনো বা লাইন চলে যাচ্ছে, আবার কখনো বা বিভিন্ন আওয়াজ। দীপা ও সোনারূপা প্রচণ্ড ভয় পেয়ে যায়। দীপা চিৎকার করে বলে, কে আছো সামনে এসো। তখন মিশকা বন্দুক হাতে নিয়ে দীপার সামনে আসে। মিশকাকে দেখে ভয় পেয়ে যায় দীপা। দীপা বলে, বাঁচাও বাঁচাও, কে আছো? তখন পৃথা বলে, কেউ বাঁচাবে না তোমাকে, আজকেই তোমাদের শেষ দিন দীপা। তখন দীপা নিরুপায় হয়ে কোনো উপায় না পেয়ে সোনারূপাকে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসে, আর মিসকাও পিছু পিছু আসে। আর ঠিক তখনই হাজির হয় সূর্য। সূর্য বলে, দীপা তোমার কিচ্ছু হবে না, আমি তোমাদের কোনো ক্ষতি হতে দেব না। সূর্যকে দেখে দীপা অবাক হয়ে যায়। দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে, ডাক্তারবাবু আমাদের বাঁচান, মিশকা আমাদের মেরে ফেলবে। তখন সূর্য বলে, আমি থাকতে তোমাদের কোনো ক্ষতি আমি হতে দেব না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মিশকা ও পৃথার চক্রান্তের হাত থেকে দীপা ও সোনারূপাকে বাঁচাতে শেষ মুহূর্তে যেন সূর্য হাজির হয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।